প্রতিটা ছেলের স্বপ্ন থাকে নিজের রুমকে এই ধরনের একটি লাইটিং সেটআপ দিয়ে ডেকোরেশন করার। বাট এই লাইটিং সেটআপ গুলো কিন্তু বাংলাদেশে পাওয়া খুবই রেয়ার। কিন্তু এখন তোমাদের কোনো চিন্তা করতে হবে না, কারণ এই নিয়ন লাইট গুলা বর্তমানে তুমি আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবা। এই লাইটগুলোর সবচেয়ে জোস ফিচার হলো এগুলা তোমরা একই সাথে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবা। তাছাড়া এগুলার সাথে ডেডিকেটেড অ্যাপ দেওয়া আছে, তার মানে তোমার মোবাইলের অ্যাপ দিয়ে তোমরা এই লাইটগুলোকে কন্ট্রোল করতে পারবা। অ্যাপের মাধ্যমে তোমরা তোমাদের ইচ্ছে মতো কালার কম্বিনেশন ক্রিয়েট করতে পারবা, মুড চেঞ্জ করতে পারবা, এমনকি তোমরা যেই ধরনের লাইট চাও তেমন লাইট কম্বিনেশন তোমরা ক্রিয়েট করতে পারবা। আর এই লাইটগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, তার মানে তুমি যদি তোমার বাড়ির বাহিরেও এই লাইটগুলো লাগাও তাইলেও বৃষ্টির পানিতে কোনো সমস্যা হবে না। এই লাইটগুলো যদি তুমি আমার কাছ থেকে নাও তাহলে পেয়ে যাবা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তার মানে 6 মাসের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা হয় আমি এটা রিপ্লেস করে তোমাকে আরেকটা লাইট দিয়ে দিব। এই নিয়ন লাইটগুলার একটি সেটআপের মধ্যে থাকে 16 ফিট নিয়ন লাইট। তো আর দেরি না করে তোমার স্বপ্নের রুম ডেকোরেশনটা ক্রিয়েট করার জন্য এখনই এই নিয়ন লাইটটি অর্ডার করে ফেলো। অর্ডার প্লেস করার জন্য আমাকে কমেন্ট করতে পারো অথবা আমাকে ইনবক্সের মধ্যে তোমার অর্ডারটি কনফার্ম করে দিতে পারো।